জয় গুরু। পুরুষোত্তমের দীক্ষা সবারই নিতে হয় কেন? শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বললেন, মানুষের জীবনের আসল সম্পদ হলো সদ্গুরুর কাছে দীক্ষা নিয়ে তার প্রতি অচ্যুত অনুরাগ নিয়ে চলা। সৎ দীক্ষা নিতে আপত্তি থাকে তখনই যখন আমরা প্রবৃত্তির অনুচর হই, অমৃতের অরুচি হয় তখনই যখন আমরা মৃত্যুকে ভালোবাসি। আমার কথা হলো, এসো, ধরো, করো, আজ বড় দুঃসময়, এখনও যদি তাচ্ছিল্য করো লাঞ্ছিত হবে। যদি প্রাণ থাকে, রক্ত থাকে, পিতৃপুরুষের সম্বল থাকে, এতটুকু এই লহ যা, এখনই ঝাঁপ দাও। বড় দুঃসময়, এমন দুঃসময় আর আসেনি। এখনও দেরি করলে পাতিত্বের চরম হবে। শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, দীক্ষা সবারই নেওয়া প্রয়োজন এবং নানান জনের নানান জায়গায় দীক্ষা নেওয়া হয়তো আছে। হিন্দুদের কথা, মহাপুরুষ বা পুরুষোত্তমের যখন আসেন তখন তাকেই গ্রহণ করা লাগে। কেউ হয়তো তান্ত্রিকের কাছে দীক্ষা নিয়েছে, কেউ শৈব মতে দীক্ষা নিয়েছে। সেগুলি অনুষ্ঠান করে বা না করে যদি মহাপুরুষ বা পুরুষোত্তম নির্দেশিত পন্থায় সাধন করে, ওতেই তাদের দীক্ষা সার্থক হবে। সাধু নাগা মহাশয় আগেই দীক্ষা নিয়েছিলেন, কিন্তু রামকৃষ্ণদেবকে পেয়ে তারা তার কাছ থেকে দীক্ষা নিতে দ্বিধা করেনি। আমাদের হিন্দুদের মধ্যে ধারণা আছে সর্বদেবময় গুরু, গুরুর মধ্যে সমস্ত দেবতাকে দেখতে চাই আমরা, অর্থাৎ তিনি তেমনি সর্বপরিপূরক হওয়া চাই বাস্তবে। তার কাছে দীক্ষা আর যা কিছুই সঙ্গতিশীল তাৎপর্যের ভিতর দিয়ে সত্তা পোষণী করে তোলাই হলো তপস্যা, তাকেই বলে শিক্ষা।